রিজিক চার ধরনের। রিজিকের সব থেকে লো ক্লাস, সব থেকে নিম্ন শ্রেণী, সব থেকে নিচের রিজিক হচ্ছে টাকা পয়সা গাড়ি বাড়ি। কি বললাম? সব থেকে লো ক্লাস, বুঝবেন কথাটা ভালো করে, সব থেকে লো ক্লাস, সব থেকে নিচের, সব থেকে নিম্ন শ্রেণীর রিজিক হচ্ছে টাকা পয়সা গাড়ি বাড়ি। আর সবচাইতে উচ্চ রিজিক হচ্ছে সুস্থ শরীর, বলুন সুবহানাল্লাহ। আর সবচাইতে উত্তম রিজিক হচ্ছে নেককার স্ত্রী আর নেক সন্তান, বলুন সুবহানাল্লাহ। সবচেয়ে উচ্চ রিজিক কি? নেককার স্ত্রী আর নেক সন্তান, বলুন সুবহানাল্লাহ। আর একেবারে পরিপূর্ণ রিজিক হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা বর্তমান সমাজে যে রিজিকের পিছনে ছুটাছুটি করছি, সবচেয়ে লো ক্লাস, সবচেয়ে নিচের, সবচেয়ে নিম্ন শ্রেণীর রিজিকের পিছনে ছুটাছুটি করছি, আর সবচেয়ে উচ্চ রিজিকগুলো আমরা নষ্ট করে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? যেই টাকা কামাতে গিয়ে শরীর শেষ করে দিচ্ছেন, সেই টাকা দিয়ে আবার শরীরের চিকিৎসা করতেছেন, কথা বলেন ঠিক কিনা? যেই টাকা কামাতে গিয়ে ফজর নেই, জোহর নেই, মাগরিব নেই, এশা নেই, সারা রাত ধরে দোকানদারি করেছেন। বর্তমান সমাজে কিছু মা বাবারা আছে বা কিছু স্ত্রীরা আছে, যাক আজকে আমার স্বামী বা আজকে আমার সন্তান সারা রাত দোকানদারি করেছে, যাক আজকে একটু ঘুমাক, আজকে তাকে ফজরের টাইমে ডাকা যাবে না। এই অনুমতি আপনাকে কে দিল মা? এই অনুমতি আপনি পেলেন কোথার থেকে? আপনি আপনার সন্তানকে ঘুম পাড়িয়ে রাখতেছেন, আপনি আপনার স্বামীকে ঘুম পাড়িয়ে রাখতেছেন, এই অনুমতি আপনি পেলেন কোথার থেকে? আপনাকে এই অনুমতি দিল কে? ফজরের 5 মিনিট আগে না, ফজরের 2 মিনিট আগে যদি কেউ ঘুমায়, 2 মিনিট পরে আপনার সন্তানকে আপনি ডাকতে বাধ্য, নাহলে সেও জাহান্নামে যাবে, আপনাদেরকেও জাহান্নামে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? যেই টাকা কামাতে গিয়ে শরীর শেষ করে শেষ হয়ে যাচ্ছে, সেই টাকা দিয়ে আবার শরীরের চিকিৎসা করা যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, রিজিক একেবারে পরিপূর্ণ রিজিক কি বললাম? আল্লাহর সন্তুষ্টি, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সন্তুষ্টি ছাড়া যদি খানা খানা টাকা টাকা করেন, তাহলে গোস্তর বাটি সামনে আসবে, খাইতে কিন্তু পারবেন না। কথা বলেন ঠিক কিনা? বিরিয়ানি চোখে দেখতে পারবেন কিন্তু মুখে দিতে পারবেন না, কারণ ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, সুগার, থাইরয়েড। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সন্তুষ্টির খেয়াল করে যদি কুরবানি দিতেন তাহলে গোস্ত খেতে পারতেন। এবার গোস্ত খাওয়ার নিয়তে কুরবানি দিয়েছেন, ঈদের দিন মাথা ঘুরে পড়ে গিয়েছেন, ডাক্তারবাবু বলে দিয়েছেন এক পিস গোস্ত মুখে দিতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? তাহলে একেবারে পরিপূর্ণ রিজিক কি?
আল্লাহর সন্তুষ্টি বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দান করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোথায়? তেনার ঘরে কিছুই নেই, তবু তিনি আম দাওয়াত দিয়েছেন, নিয়ে আসেন। নবীজি এসেছেন, সাহাবারা এসেছেন, তিনি খালি ডেস্কি চুলার উপর বসিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? খালি ডেস্কি, চাল নেই, ডাল নেই, নুন নেই, ঝাল নেই, কিছুই নেই। তিনি চলে গিয়েছেন জায় নামাজে। জায় নামাজে গিয়ে বলছেন, ওগো আল্লাহ।